এই একতা ধুলিসাত করেছে মসনদকে সারখার করে দিয়েছে ক্ষমতার মসনদকে এবং শুধু সারখারই করে নাই ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে দিনিতে আশ্রয় নিতে বাধ্য করেছে এবং এই আকাঙ্ক্ষার মূলে ছিল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত হওয়ার মাধ্যমে যে পুঞ্জীভূত বৈষম্য এবং ইন দীর্ঘদিন দীর্ঘদিন ধরে গেড়ে বসেছিল এই বৈষম্য এবং ধ্বংস করে দেওয়া করা জনগণের জন্য ছাত্রদের জন্য জনতার জন্য সমতা ন্যায্যতা সুষম সুযোগ তৈরি করা তো তিন তারিখে আগস্টের তিন তারিখে যেটিকে আমরা জুলাই বলি যখন ছাত্র জনতার বিশাল সমাবেশের মধ্যে ঘোষিত যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সাধন করতে হবে এবং নতুন রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত তৈরি করতে হবে তখন আমরা সবাই একটা নতুন বাংলাদেশের পক্ষে স্বপ্ন দেখেছিলাম কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে যখন নতুন বাংলাদেশ তৈরির গঠন পর্ব শুরু হলো আমরা খুব আশ্চর্যের সাথে দেখলাম আমাদেরই অনেক সহযোদ্ধা যারা একটা নীতি আদর্শের উপর দাঁড়িয়ে একটা পরিশুদ্ধ অন্তর নিয়ে নতুন বাংলাদেশকে গঠন করার কথা বললেন তাদের অনেকেই তাদের আত্মাকে কলুষিত করে চলছেন তারা ক্ষমতার মস্তদের কাছাকাছি গিয়ে হয়ে যাচ্ছেন ক্ষমতা দ্বারা এবং তারা ওই পুরাতন ব্যবস্থা দ্বারা প্রভাবিত হয়ে একই কালচারের মধ্যে যাচ্ছেন। পুরাতন যারা রাজনৈতিক দল বা গোষ্ঠী আছে তাদের কথা বাদই দিলাম আমরা যারা এই তরুণ নেতৃত্ব যারা সামনে সারিতে থেকে অথবা পুরো আন্দোলনটা বিভিন্নভাবে সমন্বয় করে বাংলাদেশের সাধারণ ছাত্র নাগরিক সমস্ত শ্রেণী পেশার মানুষকে স্বতঃস্ফূর্ত রাস্তায় নামিয়ে এরকম একটি অভূতপূর্ব গণাভ্যুত্থানে সাক্ষী হলাম আমরাই আমাদের নীতি আদর্শ আমরাই আমাদের ইন্টিগ্রিটি ধরে রাখতে অনেকাংশে সক্ষম হইনি তারপরেও বাংলাদেশে গত এক বছরের পথ পরিক্রমায় কাঠামোগত সংস্কার জুলাইয়ের এর এবং জুলাইয়ের আগে গত ষোলো বছর ধরে যে গুম খুন এবং অন্যায় অপকর্ম হয়েছে চুরি হয়েছে হয়েছে অর্থ করে বিদেশে পাচার করা এগুলোর বিচারের জন্য বিভিন্নভাবে আমরা মাঠ থেকে বিভিন্ন পরিসর থেকে আওয়াজ তুলেছি কিন্তু এই আওয়াজগুলো খুব বিভক্ত ঐক্যবদ্ধ আওয়াজের যে শক্তি সেই শক্তি আমরা গত এক বছরে সেভাবে অনুভব করতে পারিনি